আজকে মল্লিক বাজারে চলে এসেছি আমি। আমার যে ডিজিটাল মিটার সেটা খারাপ হয়ে গিয়েছে, তা সেটা সারাবার জন্য আমরা প্রথম কলকাতাতে যেখানে গ্যারেজ আছে সেখানে আমরা যাই।
গলির মধ্যে পাওয়া যাচ্ছে না, নেই।
সেখানে যাওয়ার পরে তারা বলল যে আমরা সারিয়ে দেবো, কিন্তু হয় নতুন লাগান আর নয়তো সারিয়ে দেবো, সারাতে গেলে পর 5-6 ঘন্টা টাইম লাগবে, মানে সারাদিন। তা আমাকে আরেকজন বললো যে আপনি মল্লিক বাজার চলে যান। তা মল্লিক বাজারে আমি এই চন্দনের কাছে চলে আসি। চন্দনকে পাওয়া যায় এই ঠিক মল্লিক বাজারের এই সামনেই, এই মন্দির গলি।
মন্দির গলির সামনেই রয়েছে পপুলার মোটর স্টোর্স, আর উল্টো দিকে
ঠিক এই যে রেড লাইট সিগন্যালটা আছে, এই সিগন্যাল থেকে বাঁদিকে টার্ন নিলেই দেখবেন এখানে একটা ফলের দোকান, আর সামনে আছে গুপ্তা মোটর এজেন্সি। এর নিচেই ও কাজ করে, এখানেই ওকে পাওয়া যায়। आपका नाम क्या है बताओ?
चंदन कुमार।
आपका कॉन्ट्रैक्ट नंबर कितना है?
8585808935।
और लोकेशन क्या है?
मल्लिक बाजार।
ওর নাম হচ্ছে চন্দন। খুব ভালো ছেলে, কাজটাও নিখুঁতভাবে করে দেখলাম।
মিটারের ডিসপ্লে বোর্ডটার এই অবস্থা হয়েছিল।
এটা হচ্ছে নতুন কিট। এই নতুন কিটটা লাগানোর পর এখন এবারে ওটা সেট করছে, সেট করো। এখন মিটারটাকে ফিটিংস করছে। মিটারের পুরো কানেকশানগুলো লাগাচ্ছে এখন। ব্যাস, মিটার ডিসপ্লে একদম চালু। Thank you, thank you Chandan. अभी ये चालू हो गया, ठीक है ना?
जी जी।
আর এ আগের যা আমাদের মাইলেজ ছিল, যা আমরা ট্যুর করেছিলাম, সব মাইলেজগুলো সব এখানে দেখাচ্ছে, শো করছে। আপনারা হয়তো অনেকে প্রশ্ন করবেন, নিশ্চয়ই অনেক টাকা খরচা হয়েছে। না, বেশি না, মাত্র 600-700 টাকা খরচা। ও পুরো একদম নতুন জিনিসটাকে লাগিয়ে দিল।